আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এই কমন একটি অসুখ নিয়ে আলোচনা করব, পায়ের গোড়ালি ব্যথা। পায়ের গোড়ালি ব্যথা অনেকগুলো কারণ হতে পারে, তবে মোস্ট কমনলি আমাদের চেম্বারে যে সকল কমনলি বলে থাকেন যে পায়ের গোড়ালিতে তার ব্যথা হয়, যাকে আমরা Plantar fasciitis বলে থাকি। সাধারণত দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করলে অথবা খালি পায়ে চলাফেরা করলে, উঁচু নিচুতে পা পড়লে সাধারণত এই ব্যথাটি হয়ে থাকে। আবার অনেক পায়ের এই গোড়ালি যে এই যে হাড়টা, এই হাড়টা যদি বেড়ে যায় তাহলে এখানে একটা ফাঁসা থাকে, এই ফাঁসাতে ঘষা খায়, ঘষা খাওয়ার কারণে এখানে প্রদাহ তৈরি হয়, ব্যথা অনুভব হয়। এখানে যে ফাঁসাটি থাকে তার নাম হচ্ছে প্লান্টার ফাঁসা। এই প্লান্টার ফাঁসা এবং যে ক্যালকেনিয়াম যে বোনসটি রয়েছে, এই ক্যালকেনিয়াম বোনসের সাথে এই ফাঁসার যে ঘষা খায়, ঘষা খেয়ে একটা প্রদাহ তৈরি করে এবং এই প্রদাহজনিত যে ব্যথাটি হয় তাকে আমরা বলে থাকি Plantar fasciitis. দর্শক, আজকে আমাদের কাছে একটা রোগী আসছে, আকলিমা আক্তার, বয়স বত্রিশ। উনি আসছেন রাজাপুর থেকে। ওনার পায়ের গোড়ালিতে, বিশেষ করে বাম পায়ের গোড়ালিতে তার প্রচন্ড ব্যথা। ঘুম থেকে ওঠার পর যখন উনি প্রথম পাটি পাতেন তখন তার পায়ের মধ্যে প্রচন্ড ব্যথা অনুভব হয় এবং যখন উনি খালি পায়ে হাঁটা চলাফেরা করেন তখন তার পায়ে অনুভব হয়। আমরা এখন আকলিমার কাছ থেকে শুনবো তার সমস্যাটা কি এবং কি কারণে উনি আমার চেম্বারে আসছেন। আপনার ব্যথাটা কোন জায়গায় হয়, কেন হয়? বেশি ব্যথাটা হয় আপনার এই জায়গায়। দর্শক, সাধারণত প্লান্টার ফ্যাসাইটিসের যে ব্যথাটি পায়ের গোড়ালি এই জায়গাতে হয়ে থাকে এবং এখানে যখন চাপ দেওয়া হয় তখন সে উনি ব্যথা অনুভব করে। দর্শক, এই প্লান্টার ফ্যাসাইটিসের যে চিকিৎসা সাধারণত আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা রোগটি নির্ণয় করি এবং এরপর আমরা কিছু মেডিসিন তাকে দিয়ে থাকি এবং কিছু নিয়ম কানুন বলে থাকি। প্লান্টার ফ্যাসাইটিসের ক্ষেত্রে নিয়ম কানুনগুলো খুবই গুরুত্বপূর্ণ। সবসময় নরম স্যান্ডেল বা নরম জুতা ব্যবহার করবে এবং খালি পায়ে হাঁটবেন না, শক্ত জায়গায় হাঁটবেন না, আর দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কোনো কাজ করবেন না। এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার এই ব্যথাটা অনেকটাই কমে যাবে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি আপনাকে দুই সপ্তাহের জন্য, ওষুধগুলো খান, ইনশাল্লাহ আপনি নিয়মগুলো মেনে খান, আপনার এই ব্যথা অনেকটাই কমে যাবে। দর্শক, ছিল আজকের Plantar fasciitis সম্পর্কে আলোচনা। এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।